এটা হলো অবস্থা। তারপর তারপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন শুধু পর্দার কথা বলেই ক্ষান্ত হলেন না, কারণ একটা বিধান দিলেই মানুষের সব কিছু সলভ হবে না। আল্লাহ পাক এর পাশাপাশি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বললেন, ঠিক আছে? নামাজ পড়লে মানুষ ভালো হবে, নৈতিকতা শিখবে, আল্লাহর সাথে ক্লোজ সম্পর্ক হবে। আল্লাহ পাক কোরআন তেলাওয়াত করতে বললেন, ঠিক আছে? কোরআন মেনে চলতে বললেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর জিকির করতে বললেন, নবীর সুন্নাহ মতো চলতে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর যত অবাধ্যতা আছে, কি সমস্যা? হ্যাঁ, আচ্ছা যেতে দেন। আমি যেটা বলতে চাচ্ছি যে আল্লাহ পাক শুধু পর্দার কথাগুলো বলেই একটা বিধান দিয়েই শেষ করে দিলেন না, কারণ শুধুমাত্র হিজাবের সাথেই পুরো সোসাইটির সমস্যাগুলো জড়িত না, এখানে আরও অনেক বিষয় আছে। যদি আপনি নৈতিকতা না শেখেন, একটা বোরখাওয়ালা মেয়েকে আপনি টিস করতে পারেন, ঠিক আছে? যদি আপনার মধ্যে আল্লাহর ভয় তাকওয়া না থাকে, আপনি কিন্তু একটা বাচ্চাকেও ধর্ষণ করতে পারেন, সুযোগ পেলে আপনি করে ফেলবেন। আপনার মধ্যে আল্লাহর ভয় না থাকলে আপনি কিন্তু গোপনে জেনা করতে পারেন বা পর্ন দেখতে পারেন। তাই আল্লাহ পাক শুধু হিজাবের বিধানটা দিয়েই ক্ষান্ত হলেন না, আল্লাহ পাক আনুষঙ্গিক আরও অনেক কথা বললেন যে তোমরা পবিত্র হও, বেশি বেশি আল্লাহর জিকির করো, পাঁচ ওয়াক্ত সালাত নামাজে পড়ো, কোরআন তেলাওয়াত করো, নবীর সুন্নাহ মেনে চলো, দিনই কাজে ব্যস্ত থাকো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। মানে এই সবগুলো কাজ যখন একসাথে হবে, আপনার মনটা কি হবে? পবিত্র হবে। আপনার মনের মধ্যে আল্লাহর নূর চলে আসবে। মানে আপনার মনে আল্লাহর নূর চলে আসবে, তখন এইসব অন্ধকার বা এই যে জাহেলিয়াতগুলো আপনার কাছে ভালো লাগবে না। যখন আপনার ইন্টারনাল যে সোলটা আছে, এটা যখন এনলাইটমেন্ট হবে আল্লাহর নূর দিয়ে, তখন আপনার কাছে এসব হারাম ফ্রি মিক্সিং, হারাম পরকিয়া, আপনার জেনা, আপনার ব্যভিচার, পর্ন, এগুলো বিভীষিকাময় মনে হবে, আপনার কাছে ভালো লাগবে না। আল্লাহ পাক অন্তর্জগৎটা পরিবর্তন করার জন্য আমাদেরকে এই সিস্টেমগুলো দিলেন। শুধু হিজাবই করবে, not not this is not necessary. এর সাথে আরও বেশি, আরও অনেক বিষয় থাকবে। নামাজ, রোজা, হজ, জাকাত, হ্যাঁ, হজ, ওমরা, তাজকিয়া, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার সব একত্রিত হবে, আবার হিজাবও চলবে। এরপরে যদি কেউ সীমালঙ্ঘন করে শাস্তিও আছে। পুরো সিস্টেমটা সুন্দর না? এই সিস্টেমটা যখন আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে লঞ্চ করলেন আরবের মধ্যে, আরবে না কোনো জেনা থাকলো, না কোনো ব্যভিচার, না কোনো মাদক, না কোনো পর্ন, না কোনো এই যে নারীর অবমাননা, কিছুই থাকলো না। একটা মেয়ে তিনশো মাইল দূর থেকে এসে একা হজ করে চলে যায়, তো কেউ তার দিকে তাকাতো না। এমন যুগ চলে গেছে। মহিলা সাহাবী রণকৌশল মানে যুদ্ধের বর্ম পরে উহুদে যুদ্ধ করেছেন, কেউ তার দিকে তাকায়নি, তাকিয়েছে? তাকায়নি। এখন ওই যুগটা আপনি দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, ওসমান, আলী, এই খোলাফায়ে রাশেদা স্বর্ণ যুগটাকে আপনি দেখেন, ওই যুগে আপনি রেপের হার কত, কত পার্সেন্ট মহিলা রেপ হয়েছে, ওই যুগে কত পার্সেন্ট মেয়ে জেনায় লিপ্ত হয়েছে, ওই যুগে কত পার্সেন্ট ছেলে মেয়ে ধর্ষণ করেছে, ওই যুগে কত পার্সেন্ট নারীর শ্লীলতাহানি হয়েছে, কত পার্সেন্ট নারীকে টিজ করা হয়েছে, কত পার্সেন্ট মেয়েকে মার্ডার করা হয়েছে, কত পার্সেন্ট মেয়েকে যৌতুকের জন্য চাপ দেওয়া হয়েছে। একটু পরিসংখ্যানটা দেখান আমাদেরকে।
সভ্যতা সভ্যতা করতে লাফাচ্ছেন, ওই সভ্যতায় যা হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে খোলাফায়ে রাশেদ যা হয়েছে, এই পার্সেন্টেজগুলোর সাথে বর্তমান পার্সেন্টেজকে মিলান, মিলবে? ওই যুগে রেয়ার জেনা দুই একটা হয়েছে, মদ খেয়েছে মানুষ রেয়ার কয়েকজন, মানুষ ব্যভিচার করেছে রেয়ারলি দু চারজন, একশো বছরে দু চারজন। ওই যুগে দেখবেন মানুষ পরকীয়ার নামই জানতো না, সমকামিতা কী জিনিস মানুষ জানতোই না, শর্ট পোশাক, বিকিনি, বিকিনি সংস্কৃতি কি মানুষ জানতো না, ঠিক আছে? আনকভার you এই যে মুভমেন্ট চলছে, এগুলোর মানে কি মানুষ জানতো না, জানতো? ওই যুগে কি মুসলিমরা পিছিয়ে ছিল? জ্ঞান বলেন, বিজ্ঞান বলেন, অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সমরনীতি বলেন, অস্ত্রশস্ত্র বলেন, কোনো সেক্টরে কি মুসলিমরা তখন পিছিয়ে ছিল কিনা? উত্তর দেন, পিছিয়ে ছিল? ছিল না। তাহলে স্বর্ণযুগ আমরা কোনটাকে বলবো? এই বর্তমান দাজ্জালীয় সভ্যতাকে স্বর্ণযুগ বলবো, নাকি খোলাফায়ে রাশেদার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া যুগটাকে স্বর্ণযুগ বলবো? তাহলে ওই যুগ যদি স্বর্ণযুগ হয়, তাহলে ওই যুগের সুন্নাহ এ যুগে অ্যাপ্লাই করতে হবে না? তাহলে ওই যুগের সমস্যা যেমন দূর হয়েছে, এই যুগের সমস্যা দূর হবে না? এই সহজ বাংলা কথাটা বললে কি আমরা মৌলবাদী হয়ে যাব? এই সহজ বাংলা কথা বুঝতে গিয়ে কি আমি ধর্মান্ধ হয়ে যাব, ব্যাকডেটেড হয়ে যাব? এই কথাটা আমরা বলতে এখন সাহস পাই না। কি কারণ? সভ্যতার ইতিহাস ঘেটে দেখেন, ওই সভ্যতাই ছিল জ্ঞানে, শিল্পে, অস্ত্রে, প্রযুক্তিতে, অর্থনীতিতে মুসলিমরা একদম স্বর্ণ শিখরে। কোনো একজন মুসলিমকে হত্যা করার কেউ সাহস করেছিল? একজন মুসলিম নারীকে ধর্ষণ করার কেউ সাহস করেছে? একজন মুসলিম শিশুকে কেউ বোম মেরে হত্যা করেছিল? আজকে বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, শত শত নারী ধর্ষিত হচ্ছে, শত শত বোমা মেরে আমাদের বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, মুসলিমদেরকে পুরো ডমিনেট করা হচ্ছে। আজকে রাজনৈতিক নিয়ন্ত্রণ, অর্থনৈতিক নিয়ন্ত্রণ, পলিটিক্যাল, আপনার সোশ্যাল মিডিয়া, প্রযুক্তি যা যা আছে সব নিয়ন্ত্রণ পশ্চিমাদের হাতে, সমস্ত নিয়ন্ত্রণ ওদের হাতে। এই যে পালাবদল হলো সময়ের, এটা কেন হলো? Because এক নাম্বার ইস্যু হচ্ছে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে আসছি। দুই নাম্বার, আমরা শয়তানের সেই ধোকায় পড়ে গেছি যে ধোকা থেকে আমরা বেরোতে পারিনি, আল্লাহ পাক সতর্ক থাকতে বলেছিলেন। তিন নাম্বার, আমরা ইলিম চর্চা ছেড়ে দিয়েছি। চার নাম্বার, হক কথা বলাও ছেড়ে দিয়েছে। পাঁচ নাম্বার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ঠিকঠাক মতো হচ্ছে না। ছয় নাম্বার দেখেন, আমরা জানি যারা আমল ঠিক মতো করছি না। পাঁচ নাম সাত নাম্বার, আমরা বকধার্মিক হয়েছে, বকধার্মিক, খালি নামাজ, রোজা, হজ, যাকাত আর তসবির মধ্যে ইসলাম, বাকি কোনো জায়গায় ইসলাম নাই, কোনো জায়গায় ইসলাম নাই। সমস্যা এগুলা দেখবেন পরিবারের কাঠামো ভেঙে যাচ্ছে। আমরা কোরআন সুন্নাহকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারি নাই, ডিল করতে পারি নাই, এবং পশ্চিমা এবং অন্যান্য সভ্যতার যে নোংরা মতাদর্শগুলো আছে এগুলোকে ঢালাওভাবে আমরা গ্রহণ করেছি, এবং আস্তে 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 পুরো মুসলিম বিশ্বে এগুলো ছড়িয়ে গেছে। এখন আপনি পেপার পত্রিকা খুললে দেখবেন চারটা পাঁচটা দশটা ধর্ষণ, এই মেয়ে রেপ, এই মেয়ে ডাকাতি, ওইখানে হত্যা, এখানে যৌতুক, এখানে অমুক তমুক, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, নিত্য নৈমন্তিক ব্যাপার। কারো এগুলো নিয়ে কোনো মাথা ব্যথাও নাই, এগুলো খুব সিম্পল সাধারণ ব্যাপার এখন আমাদের কাছে।